সাবা, সাবার ব্যাপারে আপনারা জানেন, ওয়ার্ল্ডের টপ ফাইভ ফেস্টিভ্যালস এর মধ্যে যদি আমি বলি, টরন্টো ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল পরে, সেখানে এটার ওয়ার্ল্ড প্রিমিয়ার হয়েছিল এবং তারপরে বুসান, বেঙ্গালুরু, আরো বিভিন্ন সুইডেনে, আমেরিকাতে, ডালাসে লাস্ট উইকে, তো অনেক জায়গায় আসলে এটা সিলেকশন হয়েছে। সামনে অস্ট্রেলিয়াতে যাচ্ছে। তো এই ফেস্টিভ্যালের জার্নিটা যখন শেষ হয়ে যাবে, শেষ হয়েই আসছে প্রায়, দেশে অবশ্যই আপনারা সাবাও দেখতে পারবেন। দেখেন, এটা আসলে আমি বলবো না এটা আদনানের কিংবা ওর টিমের কিংবা আমার কোনো অর্জন, এটা আমাদের দেশের অর্জন। কারণ কান চলচ্চিত্রে বাংলাদেশের নাম বা বাংলাদেশের একটি ফিল্ম প্রথমবারের মতো মেইন কম্পিটিশনে সিলেকশন পেয়েছে, এটা অনেক বড় একটা ব্যাপার। এই যে আমাদের ছেলেরা, আমাদের মেয়েরা এখন গিয়ে রেড কার্পেট অফিসিয়ালি হাঁটবে, এটা অনেক বড় একটা ব্যাপার। এবং আমি আলী দেখেছি, দুর্দান্ত কাজ মনে হয়েছে। আপনারাও খুব শীঘ্রই আসলে এটা দেখতে পারবেন। আমি চাই আমরা সবাই মিলে আসলে আমাদের যে ট্যালেন্টগুলো দেশে আছে তাদেরকে আমরা যাতে সাপোর্ট করি, আমাদের গভর্নমেন্ট যাতে তাদেরকে সাপোর্ট করে। কারণ দেখা যায় ট্যালেন্টগুলো আসলে থেকেও হয়তোবা সেই লাইমলাইটটা পাচ্ছে না, সেই সুযোগ পাচ্ছে না। এটা অর্থের জায়গা থেকে বলেন বা আরো অনেক বিষয় থাকে একটা কাজের পিছনে। তো সেই সুযোগগুলো যাতে আসলে ইয়াং ট্যালেন্টরা পায়, এবং আমাদের ওরকম ট্যালেন্ট আছে, এখন তো প্রমাণিতই হচ্ছে যে আমরা ইন্টারন্যাশনাল লেভেলের কাজ করতে পারছি। আমি আলী ধরেই বলি, আহ এত এত দেশ, মানে আমি যতটুকু জানি সাড়ে চার হাজারেরও বেশি শর্ট ফিল্ম জমা পড়েছিল কান চলচ্চিত্র ফিল্ম ফেস্টিভ্যালে। তো সেই জায়গা থেকে টপ ইলেভেনে আমাদের দেশের একটি শর্ট ফিল্ম জায়গা করে নিয়েছে। আর এটা আমার জন্য, মানে আমি তো অবশ্যই অনেক অনেক খুশি। আমার মনে হয় এই অর্জনটা আমাদের সবার। আরেকটি সিনেমা যেটা আমি প্রায় দু বছর হয়ে যাচ্ছে আহ করেছি, ওটা রিলিজ দেওয়ার সময় একদম ঘনিয়ে এসছে। মনে হয় আসলে যেহেতু ওই ফিল্মের সাথে আমি কোনোভাবেই জড়িত নই, আহ ডিরেক্টরের মুখ থেকে কিংবা আর্টিস্টদের মুখ থেকে এই ব্যাপারটা আসলে আরো ভালো হয়, because আমি যেহেতু টিম মেম্বার না, আমি আসলে এই ব্যাপারে কিছু বলতে পারছি না।
শেষ করে দিই।
Thank you.